এই যে শোনো, বাঁধাকপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে কষিয়ে রান্না করে আমায় খাওয়াবো।
কি? হ্যাঁ, কি বাঁধাকপি খাবে?
এই যে বাঁধাকপি। হুম হুম।
বাজার থেকে কিনে আনলা? কি খাবে বাঁধাকপির?
আর মাছের মাথা দিয়ে।
কেন বাঁধাকপি ভাজা করে দিই না?
না, ভাজা ভালো লাগে না।
তাহলে বাঁধাকপি দিয়ে ডাল করে দিই,
বাঁধাকপি ডাল, ধ্যাৎ, ডাল তো ফুলকপি দিয়ে হয়।
তাহলে বাঁধাকপি ভাপা করে দিই।
না, ভালো লাগবে না।
কি খেতে চাইছো? মাছের মাথা?
মাছের মাথা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে দাও। চলো ধরো, চললাম।
ধরবো। কত নিয়েছে বাঁধাকপিটা আজকে?
25 টাকা।
25 টাকা?
হুম।
ওয়ে 20 টাকা করে রে।
না গো, দাম অনেক বেশি, 30 টাকা করে এখন কেজি।
হ্যাঁ 30 টাকা করে কেজি, কিন্তু 20 টাকা সেদিন বিক্রি হচ্ছিল।
হুম। ছোটো ছোটো, এটা একটু বড় সাইজ।
আচ্ছা, মাছের মাথাগুলো ও ওইদিকে আছে।
ওইদিকে আছে। হুম।
ওকে, বাঁধাকপিটা কিন্তু বেশ বড় আছে, দেখো বেশ বড় বাঁধাকপি আর নরম আছে। ভাবছি বাঁধাকপির সঙ্গে আর কিছু সবজি ফ্রিজে অনেকদিন ধরে অনেক সবজি পড়ে আছে জানো তো, ভাবছি বেশ কিছু সবজি ফ্রিজ থেকে বের করি, বের করে এই বাঁধাকপির সঙ্গে অ্যাড করি। কি বলো তুমি? কিছু
সিম নিয়ে দাও, সিম, সিম গাজর আর অল্প কড়াইশুঁটি।
না না বাবাই না, কড়াইশুঁটি আমি দিচ্ছি, শিম গাজর দেবো না, শিম গাজর দেবো না।
ও, দিয়ে দাও,
বলছি কি, অনেক পুরনো পুরনো একটা শাক পড়ে আছে, ওই শাকটা কুচিয়ে দিই।
দিয়ে দাও।
পুরনো শাক অনেক দিন ধরেই পড়ে আছে শাক, আর একটু আলু, আর একটু মটরশুঁটি, আর এই বাঁধাকপি আর মাছের মাথা, হ্যাঁ দিয়ে করি।
হ্যাঁ, তাই দাও, তাই দাও। হুম হুম। ব্যাস।
দেখো বন্ধুরা, কাটাকুটি চলছে, বাঁধাকপি কাটা চলছে। এখানে আমি কিছু সবজি দিয়েছি, যেমন রয়েছে এই দেখো, দেখতে পাচ্ছ মটরশুঁটি রয়েছে, রয়েছে এখানে একটা শাক, পালং শাক রয়েছে, অনেক দিন থেকে ছিল, এটাও দিয়ে দিচ্ছি। রয়েছে আলু, আর এই যে বাঁধাকপি কাটছি, রান্না হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। সুন্দর কাটা হয়েছে, ওকে। তো এই যে বন্ধুরা কাটাকুটি হয়ে গেছে, দেখো বাঁধাকপি কেটেছি। সৌরভ বলছে সুন্দর কেটেছে, সুন্দর। জানি না সুন্দর কিনা, খেতে হবে, কাটতে হবে। চলো কাটাকুটি হয়ে গেছে, এবার রান্নায় যাই। এই দেখো এখানে মাছ ভাজা চলছে। এই দু পিস মাছ, মাছের টক হবে আজকে আমাদের বাড়িতে। রেসিপি হচ্ছে মাছের টক, আর হবে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
এখানে আরো ভাজা হবে। এই দেখো এখানে আরো আছে মাছের মাথা। এটা রুই মাছের মাথা, এখানে রয়েছে কাতলা মাছের মাথা, রুই কাতলা মিক্স মাছের মাথা, তাই তো বাবা?
হুম।
এক্সাইটেড মাছের টক আর মাছের টক আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাওয়ার জন্য।
খুব খুব খুব।
বলো না গো, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না।
হ্যাঁ, খুব খুব খুব।
যা ফ্রিজে রেখে দাও। ওর সাথে টর্চার হয় যেদিন ও বাড়িতে থাকে।
হুম।
এই দেখো বন্ধুরা, এখানে মাছ তো ভাজা চলছে, তো তার সাথে এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। তো এখানে মশলা যা যা রয়েছে সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো রয়েছে, আদা বাটা, তারপর কি নিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর কিছু না। দিয়ে এটাকে আর কি একটা একটু জল দিয়ে ঠিক পেস্ট বানিয়ে রেখেছি আগে থেকে, ঠিক আছে? এই দেখো দেখতে পাচ্ছ। তো প্রত্যেক কটা মাছ ভাজা কিন্তু আমার এখানে কমপ্লিট। এবার চলো রান্নার প্রসেসে। এই যে তেল রয়েছে, এই তেলেই হয়ে যাবে। এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব আমি, যেমনটা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ দিলাম। এবার দেবো এইটা, ও বাবা তেল ছিটকাচ্ছে। এবার দেবো একটু গোটা জিরে, ঠিক আছে? অল্প একটু গোটা জিরে দেবো। বাবা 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 বাবা, হেল্প মি, হেল্প মি। শুকনো লঙ্কা ওখান থেকে একটা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এবার দেবো কিছু শুকনো লঙ্কা দিয়ে টান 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 করে একটু ভেজে নিতে হবে। তা কেমন করে ভাজতে হবে?
টেন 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 করে।
একটু টান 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 করে ভেজে নিতে হবে, ফ্লেভারটা যাতে ছাড়ে। তারপর দিয়ে দেব এই যে বাটিতে করে রাখা মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। মশলা কষাতে আমার হেব্বি লাগে, তোমার কেমন লাগে?
খুব সুন্দর।
আর এনার তো ধোয়া এখনো কমপ্লিটই হচ্ছে না, ধুয়েই যাচ্ছে ধুয়েই যাচ্ছে। রাতের খাবার এটা আমাদের, বুঝলে? আজকে চিকেন হবে, ম্যারিনেট করে রাখছে চিকেনটা, ম্যারিনেট করে রেখেছে, দুটো রসুন বেঁচেছে আর কি।
হুম হুম হুম।
একটু টমেটোও দেবো। বাবা বাবা হেল্প মি, হেল্প মি, বাবা হেল্প মি। এটা কাটো, এটা কাটো, এটা কাটো, ছোটো ছোটো করে আগে কাটো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো, আমার মশলা এটা দিতে হবে। দেখেছো তখন থেকে ধোয়া আছে, ধোয়া আছে, ধুয়ে রেখেছি আমি।
দিয়েছে।
এখানটা রেখে কাটো না, ছোটো ছোটো করে।
এই
তো চাপ নেই, এটা পরেও দিলে হবে টমেটোটা। তো আমি এখানে বাবারে ভর্তি হয়ে গেছে তো বাবা, এই দেখো কি অবস্থা, ভর্তি হয়ে গেছে। জানি কমে যাবে, কেটেছে কেমন করে দেখো, আর কি করা যাবে। ও বাবা, অনেক কষ্টে মিক্স করলাম দেখো বাবাই, অনেক কষ্ট। জানি কমে তো যাবে, কিন্তু একটু মিক্স মিক্স করে দিতে হবে তাই না, মশলার সাথে তেলের সাথে। তো অনেক কষ্টে মিক্স মিক্স করলাম। এবারে এটা সেদ্ধ হতে দিতে হবে আমাদের, জিনিসটা কমে যাবে। সৌরভ, আমি তোমার মতন মাল বলতে যাচ্ছিলাম, সব কথাতে মালটা কমে যাবে এটা। যাই হোক, নো অভদ্র কথাবার্তা। তো এটা এখন আমি বয়েলড হতে দেবো, মানে পুরো জিনিসটা ভালোভাবে সেদ্ধ হবে। তো এই ঢাকা দিয়ে দিলাম, হোক সেদ্ধ। তো এই যে ভালো মতন কিন্তু সেদ্ধ হয়েছে। তো এবারে মাছের মাথাগুলো অ্যাড করার পালা। ভালো লাগছে। এবার মাছের মাথাগুলো ভেঙে দেবো, বুঝলে? এরকম করে ভেঙে দিতে হবে মাছের মাথাগুলো। এই যে মাছের মাথাটা কিন্তু সুন্দর করে মিক্স হয়ে গেছে বাঁধাকপিতে। এবার এতে দেব, এটা অপশনাল, তোমরা চাইলেও দিতে পারো, না চাইলেও না দিতে পারো, চিনি। ঠিক আছে, চিনি দিলাম। দেব গরম মশলা গুঁড়ো, একটু বেশি করেই দিলাম গরম মশলা গুঁড়ো। দেব লটস অফ ধনে পাতা, কোরিয়ান্ডার লিভস, অসভ্য পাতা যাই বলো তোমরা, সেটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও মিক্স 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 সুন্দর করে মিক্স করতে হবে। করে আমি চাপা দেব 10 মিনিটের জন্য, আর মিডিয়াম আঁচে রাখবো। 10 মিনিট পর এটা নামিয়ে ফেলবো। হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তাহলেই তো এই যে আমরা খেতে বসে পড়েছি, রান্না বান্না তো কমপ্লিট। এই সেই মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি দেখতে পাচ্ছ, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে গরম মশলাটা দেওয়ার কারণে। আর এখানে এই যে আমাদের দুপুরবেলার মেনু, একটু টক করেছি, মাছের টক।
দেখো কুমড়ো দিয়েছি, আর কুমড়ো আর গাজর দিয়েছি, আর মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক করেছি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্নাবান্নার রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা বন্ধুরা।